একটা চুরির বিচার আসলেন। ওই চুরির বিষয়টা হইলো একটা কোরাইশ বংশের মেয়ে চুরি করছে, একটা কোরাইশ বংশের মেয়ে চুরি করছে। সবাই মনোযোগ এইদিকে দেন, খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন চুরির বিচার আসছে, তখন সবাই চিন্তা, সাহাবায়ে কেরামরা চিন্তা করলো, এটা তো আমগো দলের মাইয়া, আমগো জাতির মেয়ে, অর্থাৎ সে কোরাইশ, আমরা কোরাইশ, আমাদের যে বোনটা চুরি করছে সেও কোরাইশ বংশের। তা এখন কোরাইশ বংশের মেয়ে যদি হাত কাটা ফেলা হয়, তাহলে তো কোরাইশ বংশের মান সম্মান থাকলো না আর। তাহলে এখন নবীর কাছে সুপারিশ পাঠানো দরকার যে নবী, এটা কোরাইশ বংশের মেয়ে, একটা আঙ্গুল কেটে বিচারটাকে শীতল করা যায় না। এখন এই কথাটা কে বলবে? একজন আরেকজনকে ধাক্কা হয়, বেটা তুই যাই ক, আলী ক, ওমর ক, তুমি যাই ক, এইভাবে একজন আরেকজনকে ধাক্কাইতেছে। কে বলবে কথাটা? কারো সাবাসে কুলাইতেছে না। আর হ্যাঁ, আর আমরা আর আমরা তো আর আমরা আমি আর আমরা তো বিচার করি। এই টেলিফোন দিয়ে, এটা মন্ত্রীর ছেলে, এটা চেয়ারম্যানের ছেলে, আমাদের এলাকার মডলের ছেলে, একটু বিচারটা শীতল করিস, হেতার পক্ষে দেন বিচারটা তাই কি বিচারটা বাংলাদেশের এখন দুনিয়ার বিচারটা বিচার ব্যবস্থা এমন না। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এখন বলবে, কে ফাটাইবে? তখন একজন বলতেছে যে যাতে কিছু বুঝে টুঝে না, আমরা মুরব্বী, আমরা তো বুড়া, আমরা বললে দোষ হবে, আমরা বললে আল্লাহ নবী রাগ হয়ে যাব, যাতে কিছু বুঝে টুঝে না হেতারে ধরে ফাটাই দাও, হেতা একজনটা ধরে ফাটাই দাও। কে বুঝে না? কয় ছোট একটা বাচ্চা টাচ্চা মাসুম বাচ্চা ধরি খবরটা ফসায় দেখ, আমরা খালি বইলা দিমু, সে খালি নব টপ করে নবীর কান পর্যন্ত ফসাই দিবে, ব্যাস যথেষ্ট। এখন কাকে পাঠাবে? নবীর পালক সন্তান উসামাকে পাঠায় দাও, নবীর পালক সন্তান উসামাকে পাঠায় দাও। এখন আসেন এই উসামাকে, যে নবী এত, যে নবী উসামাকে এত ভালোবাসেন, এত আদর করেন, তো নবীর না পালক নাতি, নবীর কি পালক নাতি কেমনে হইছে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচাতো ভাই চারটা গোলাম বাজার থেকে খরিদ করে খাদিজার সামনে আসেন, ও খাদিজা, চারটা গোলাম বাজার থেকে খরিদ করে আনলাম, ও খাদিজা, আমি আমার এরাদা, আমার নিয়ত, একটা গোলাম আমি তোমাকে হাদিয়া দিব, চারটা গোলাম তোমার সামনে কাতার করে দাঁড় করিয়ে দিলাম, যেটা তোমার মনে চায় ওটা ওই গোলামটা তুমি নিয়ে যাও।
তো চেহারা দেখলেও তো ভালো মন্দ বোঝা যায় নাকি? তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চারটা গোলামের দিকে তাকায় দেখলেন যে একটা গোলাম মনে হয় অনেক ভদ্র, নম্র, ভালো। সে কে? জায়েদ ইবনে হারেসা। জায়েদ ইবনে হারেসা, অর্থাৎ জায়েদের বাবা হারেস, জায়েদ ইবনে হারেস। ওই ছেলেটাকে দেখতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা দেখতে ভালো লাগছে, মানে ভদ্র মনে হয়েছে। মানুষের চেহারার মধ্যে একটা ভালো খারাপের ছাপ থাকে, মানুষের চেহারার মধ্যে কি একটা ভালো খারাপের চাপ থাকে। চেহারা দেখলে বোঝা যায় যে এই লোকটা কত নম্বর হইতে পারে, বোঝেন নাই কথা? নামাজির চেহারাও মানুষ তাকায় দেখে, বেনামাজের চেহারাও মানুষ তাকায় দেখে কেমন নূর চেহারার মধ্যে। নামাজি চেহারা নূর কেমন আর বেনামাজি নামাজের চেহারা নূর কেমন সেটা দেখলেই বোঝা যায় সে কত নম্বর নামাজি, কত নম্বর বাটপার, কত নম্বর বালা। চেহারা দেখলেই কি কিছু বোঝা যায়। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা যায়েদ ইবনে হারেসাকে পছন্দ করলেন। রাত্রে যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতের কাজ শেষ করে রাত্রের বেলা যখন ঘরে আসলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর কাছে গেলেন, ও পয়গম্বর, আমার চাচাতো ভাই আমাকে একটা গোলাম হাদিয়া দিয়েছেন, আমি গোলাম দিয়ে কি করব? আমি আমার এই গোলামটা আপনাকে হাদিয়া দিয়ে দিলাম, আমি আমার গোলামটা নবী আপনাকে হাদিয়া দিয়ে দিলাম। আপনি এই গোলাম এখন আর আপনি একা একা সফর করবেন না, আপনার সফরের সঙ্গী আজ থেকে এই গোলাম জায়েদ ইবনে হারেস। বুঝেন নাই? আজ থেকে গোলাম জায়েদ ইবনে হারেস এ আপনার সঙ্গে সঙ্গে থাকবে, আপনার খেদমত করবে, আমি আপনাকে হাদিয়া দিয়ে দিলাম এই গোলামটা। তো জায়েদ ইবনে হারেস আল্লাহর নবীর এত খেদমত করছেন, এত খেদমত করছেন, আল্লাহর নবী তার খেদমতে খুশি হইয়া তাকে আজাদ করে দিলেন। তাকে কি করে দিলেন? আজাদ করে দিলেন, যাও তুমি মুক্ত। জায়েদ ইবনে হারেসা চিন্তা করলো, কিরে এটা কেমন মানুষ? আপনারা জানেন কিনা জানি না, গোলাম শব্দের অর্থ কি? আমরা যেরকম মনে করেন যে একটা নির্দিষ্ট চাকরির জন্য বিদেশ যাই, কন্ট্রাক্টের উপর বিদেশ যাই, অথবা ধরেন ওইদিকে গেলাম না, একটু উদাহরণস্বরূপ বলি, উদাহরণস্বরূপ বলি, আমার কাছে একটা উট আছে, আমার কাছে একটা দামি উট আছে, এই উটটা যেমন আমার কাছে কি সম্পদ, এটা এটা কাউকে ফিরিয়ে দেওয়া যায় না। ঠিক তদরম ওই জামানার একটা গোলাম হলো এরকম না বর্তমান জামানার একটা মার্সিডিজ গাড়ির মতো, বুঝলেন না কি কইছি? এই গোলাম দিয়ে সে তার ব্যক্তিগত সব কাজ করাইতে পারবে, এরকম না গোলাম সে আজাদ, আল্লাহ নবী আজাদ করে দিয়েছেন। তো গোলাম চিন্তা করলো, কিরে এটা কেমন মানুষ, সে গোলাম আজাদ করে দেয় না, আমাকে তো এই লোকটার ব্যাপারে সন্ধান খোঁজখবর নিতে দেখতে হবে, কে এই লোকটা যে গোলাম আজাদ করে দেয়, এত বড় মনের মানুষ কে? ওই জায়েদ ইবনে হারেসা তাআলা আনহু ছোট্ট বয়সে নবীর মহাব্বতের সাগরে ডুব দিয়া নবীর সন্তান হয়ে গেছে। এমন সাহাবী রাত্রের বেলায় দেখে নবীর কাছে কোরআন নাজিল হয়, জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসে। এটা কোনো সাধারণ মানুষ নয়, এটা আল্লাহর নবী, আল্লাহর বন্ধু। এটা সাধারণ কোনো মানুষ নয়, এটা কি আল্লাহর বন্ধু। যায়েদ ইবনে হারেসার বাবা এই কথাটা শোনার পর যখন শুনছে আল্লাহর নবী তার সন্তানকে গোলাম আজাদ করে দিয়েছে। জাহেদের মা বাবা আছে না, যায়েদ ইবনে হারেসার মা বাবা আছে না, ওই যায়েদ ইবনে হারেসের মা বাবা তাকে নেওয়ার জন্য আল্লাহ নবীর কাছে আসছে। নবী গো, আমার যত উট সম্পদ আছে সব আমি আপনাকে দিয়া দিলাম, আমার সন্তানকে আপনি আজাদ করে দেন। তখন আল্লাহ নবী মুস্কি হেসে বললেন, আমি তো তারে বহু আগে আজাদ করে দিয়েছি, সে তো যায় না, সে তো কি যায় না। তখন জায়েদ ইবনে হারেসকে ডাকা হলো, এদিকে এদিকে আসো জাহেদ, এদিকে আসেন, তোমার মা বাবা আসছে, যাও তুমি তোমার মা বাবার সঙ্গে চলে যাও। জায়েদ ইবনে হারেস বললেন, না আমি যাব না। তার মা বাবা বললেন, বাবা তোমাকে নেওয়ার জন্য আমরা আসছি, চলো তুমি চলো, আল্লাহ নবী তো আজাদ করে দিয়েছে, তুমি আমার সঙ্গে চলো। তখন জায়েদ ইবনে হারেসা কি জবাব দিলেন? তুমি আমার মা হইতে পারো, তুমি আমার বাবা হইতে পারো, কিন্তু আমি এমন এক মানুষের সঙ্গে আছি রে মা বাবা, যেই মানুষের কাছে আল্লাহ কোরআন নাজিল করে। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর ঘরের মধ্যে আসে, উনি আল্লাহর বন্ধু। এই আল্লাহর বন্ধুর জন্য আমি এরকম শত শত মা বাবা কোরবান দিতে পারি। ও বাবা মা, তোমরা চলে যাও, আমি আমার নবীকে ছেড়ে কোথাও যাইব না। কথা বুঝে না কি কইছি? যখন এই কথা বলে দিয়েছেন, মা বাপ নিরাশ হয়ে চলে গেলেন। তখন আল্লাহর নবী তার এই প্রেম দেখে, এই ভালোবাসা দেখে আল্লাহর নবী খুশি হয়ে তার হাতখানা ধরে বাইতুল্লাহ চলে গেলেন। এই সাহাবায়ে কেরামরা, তোমরা শোনো, এই জায়েদ ইবনে হারেসা আজ থেকে কোনো গোলাম নয়, তোমরা তাকে গোলাম বলে ডাক দিবে না, তোমরা তাকে মুহাম্মাদের ছেলে বলে বলে ডাক দিবা। সুবহানাল্লাহ। বুঝেন নাই? ওই জায়েদ ইবনে হারেসা ছিলেন সফরের সঙ্গী। আমার আপনার নবীর দুইটা সফর ছিল বড় কষ্টের, দুইটা সফর ছিল বড় কি কষ্টের, দুইটা সফর ছিল বড় কষ্টের। একটা সফর ছিল তায়েফের জমিনে, বড় কষ্টের সফর ছিলেন আল্লাহ নবীর। দ্বিতীয় সফর ছিলেন হিজরতের সময়, বড় কষ্টের সফর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের মদিনে তায়েফবাসীদেরকে যখন দিনের দাওয়াত দিতে চলে গেলেন, তায়েফের বা তায়েফবাসীরা ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে লেলাইয়া দিলেন, এ পাগল, একে এই পাথর মারো এ পাগল। এই কথাটা বলে দেওয়ার সঙ্গে সঙ্গে তাইফের যুবকেরা শিরা বৃষ্টির মতো আমার নবীর গায়ে পাথর নিক্ষেপ করা শুরু করে দিলেন। জায়েদ বলেন, আমার নবীর নরম চামড়া ছিদ্র হইয়া হইয়া যখন ধারালো পাথরগুলা ঢুকে যায়, আমি জাহেদ যখনই ওই পাথরগুলা যদি আমি আল্লাহর নবীর গা থেকে যখনই সরাইতে যাই, তখন নবীর গায়ে দেওয়া রক্তের ছিট বাইরে হতে থাকে। একবার নয়, দুইবার নয়, তিন তিনবার আমার আপনার নবী অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেছেন। জ্ঞান ফিরছে, দাঁড়াইছে, তো তায়েফবাসীরা আবারও পাথর মারছে, আবারও অজ্ঞান হয়ে পড়ে গেছে। এত কষ্টের একটা সফর। জায়েদ ইবনে হারেসা বলেন, এরে তায়েফের সন্তানেরা, আমার নবীরে আর আঘাত করিও না, আমি জায়েদের বুকটা পেতে দিলাম, যত আঘাত করতে মনে চায় তোমরা আমাকে আঘাত করো, তো আমার নবীকে কিন্তু আর আঘাত করিও না। এত কষ্টের একটা সবর ছিলেন। তো ওই জাহেদের, ওই জায়েদ ইবনে হারেসের একটা সন্তান ছিল, নাম হলো উসামা। নাম হলো কি ভাই? উসামা। নবী তাকে অনেক আদর করতেন, অনেক স্নেহ করতেন, অনেক ভালোবাসতেন। তো ওই নবীকে যায় বলতেছেন, বল নবী গো, তখন সাহাবায়ে কেরামরা ওই উসামাকে শিখিয়ে দিলেন, যাও তোমার দাদার কাছে যাইয়া বলো যে দাদা, এটা কোরাইশ বংশের মেয়ে, এটা কোরাইশ বংশের মেয়ে, বিচারটা যেন হাত না কেটে একটা আঙ্গুল কেটে যেন কোরাইশ বংশের মেয়ে বিচারটা একটু শীতল করে দেয়। যদি হাত কাটা হয় তাহলে কোরাইশ বংশের মান সম্মান আর থাকবে না। তুমি এই কথাটা নবীর কানে পৌঁছাইয়া দাও। এই যুবকেরা, কথা মনোযোগ দিয়ে শোনো, হাসাহাসির দরকার নাই, এটা আর কোরআন হাদিসের আলোচনা। এখানে যদি মনোযোগ যত বেশি থাকবে তত আল্লাহ তাআলা আমার কলবকে সুন্দর করে দিবে। অমনোযোগী হব তা আল্লাহ তাআলা আমার কলবের মধ্যে সিল মারে দিবে, হেদায়েত আমার জেহানে আর ঢুকবে না। কথা বুঝতে পারছি? তো কি বলতেছেন? ঠিক ঠিক নাতি দাদা নাতির যে সম্পর্ক, নানা নাতির যে সম্পর্ক, এটা তো মধুর এক জান্নাতি সম্পর্ক। কথা বোঝেন নাই কি কইছি? তো ওসামাকে যখন এই কথাটা শিখিয়ে দিলেন, তখন ওসামা কি করলেন, যাইয়া টপ করে যাইয়া নবীর পেটের উপরে বসছেন। আমার আপনার নবীর পেটের উপরে বসছেন। আমার নবী তখন হেলান দিয়ে বসে আছেন, তো টপ করে নাতির এরকম করে না, যাই যাই টক্কর করে উঠি দাদার গেডির মধ্যে উড়ি যায়, নানার গেডির মধ্যে উড়ি যায়, এরকম করে না নাতিরা। তো ছোট মানুষ ওসামা যাই টপ করে একবার দাদার পেটের উপরে বসছে।
ঘাড়টা দাদার কানের উপর রাখছে, মুখটা দাদার কানের উপর রাখিয়া বলতেছে, দাদা এটা কিন্তু কোরাইশ বংশের মেয়ে, হাত না কেটে একটা আঙ্গুল কেটে বিচারটা কি একটু শীতল করে দেওয়া যায় না? তাইলে কোরাইশ বংশের মান সম্মানটা একটু ঠিকই। এই কথাটা বলে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার নবী বসা ছিলেন, লাফ দিয়ে দাঁড়িয়ে গেছেন। আল্লাহর নবী রাগ হয়ে গেছেন, আল্লাহর নবীর চেহারা লাল হয়ে গেছে, আল্লাহর নবীর চক কপালে বাঁশ পড়ে গেছে, আল্লাহর নবীর গলার আওয়াজ বড় হয়ে গেছে, আল্লাহর নবী বড় হয়ে গেছে, আল্লাহর নবী রাগ হয়ে গেছে। আল্লাহ নবী বলতেছে, সাহাবায়ে কেরামরা, একটা কোরাইশ বংশের মেয়ে চুরি করেছে, তার হাত কাটা যাবে, মান সম্মান নষ্ট হবে, এই কারণে তোমরা আমার কাছে সুপারিশ পাঠাইলা। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করতো তাহলে আমার মেয়ে ফাতেমার হাত কাইটা আমি চুরির বিচার করতাম এবং আল্লাহর কোরআনের আয়াত আমি জিন্দা করতাম। আল্লাহ তাআলা যেমন কোরআনে কারিমের মধ্যে বলেন, কোন আয়াতটা? সূরাতুল মাইদার আটত্রিশ নম্বর আয়াত, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকীম। আল্লাহ বলেন, চোর মহিলা হোক আর পুরুষ হোক, কি হয়? চোর মহিলা হোক আর পুরুষ হোক, তোমরা তার ডান হাত কেটে দাও। তোমরা তার কি করো? ডান হাত কেটে দাও। চোর মহিলা হোক আর পুরুষ হোক, চোর হোক আর চুন্নি হোক, যেই হোক, তোমরা তার ডান হাত কেটে দাও। এটা হইল কোরআনের আইন। এটা হইল কি? কোরআনের আইন। চোর মহিলা হোক আর পুরুষ হোক, তার ডান হাত কেটে দাও। আজকে যদি বাংলার জমিনে যদি এমন বিচার হইতো তাহলে চোররা আর চুরি করার সাহস পাইতো না। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, এই আয়াতের মধ্যে বলেন, ডান হাত কাটার পর যদি আবারও চুরি করে তাহলে তার বাম হাত কেটে দাও। বাম হাত কেটে দেওয়ার পর যদি আবারও চুরি করে তাহলে তার ডান পা কেটে দাও। ডান পা কেটে দেওয়ার পর যদি আবারও চুরি করে তাহলে তার বাম পা কেটে দাও। তারপরও যদি চুরি করে তাহলে তাকে শুলিতে চুরায়া তাকে ফাঁসি দিয়া মৃত্যুদণ্ড করে দাও। বুঝেন না কথা? আল্লাহর নবী রাগ হয়ে গেছে, সাহাবায়ে কেরামরা তোমরা আমার কাছে সুপারিশ পাঠাইলা, আমার কন্যা ফাতেমা যদি হইতো তাহলে আমার কন্যা ফাতেমার হাত কাইটা হইলেও আমি চুরির বিচার করতাম।
আর আজ আমি আপনি বিচার করি, এই কারণে আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। তিনটা আদেশ আমি আল্লাহ তোমাদেরকে দিলাম, তিনটা নিষেধ আমি আল্লাহ তোমাদেরকে দিলাম। এই তিনটা আদেশ আর এই তিনটা নিষেধ যদি কোনো বান্দার ভিতরে রেখা যায়, ওই বান্দার অন্তর, ওই বান্দার চরিত্র হয়ে যাবে সুন্দর, ওই বান্দার আখলাক হয়ে যাবে সুন্দর, ওই বান্দার ব্যবহার হয়ে যাবে সুন্দর। এই ছয়টা গুণ যদি কোনো ব্যক্তি ব্যক্তির ভিতরে রেখে যায়, কোনো সমাজের ভিতরে রেখে যায়, ওই সমাজের মানুষগুলো আকলাকওয়ালা হয়ে যাবে, সুন্দর আকলাকওয়ালা হয়ে যাবে, সুন্দর ব্যবহারকারী হয়ে যাবে। এই ছয়টা গুণ যদি কোনো রাষ্ট্রের ভিতরে ঢুকা যায়, ওই রাষ্ট্রের ওই রাষ্ট্রের মানুষগুলোর চরিত্র সুন্দর হয়ে যাবে, ওই রাষ্ট্রের মানুষের ব্যবহারগুলো সুন্দর হয়ে যাবে। তাহলে এক নম্বরে কি বলেছেন আল্লাহ? তোমরা ইনসাফওয়ালা হয়ে যাও, তোমরা ন্যায় বিচার করো। এক মুসলমান আর এক মুসলমানের সামনে কি করবা না? বেইনসাফি করবা না। এক মুসলমান আর এক মুসলমানের সাথে জুলুম করবা না, এক মুসলমান আর এক মুসলমানের সঙ্গে অন্যায় করবা না। সাহাবায়ে কেরামরা তো এক মুসলমানের খেজুরের বীজিটা পর্যন্ত না বইলা নিজের বাগানে লাগাইতো না। আর আজকে আমরা আর একজনের সম্পদ নিজের মনে করি খাইতেছি, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। আরেকজনের সম্পদ সে লাগাইছে কষ্ট করে, সার দিছে, পানি দিছে, পরিশ্রম করছে, কত জাল দিছে, কত কষ্ট ক্লান্তি করে একটা লোক একটা ফসল উঠাইছে, আর আমি যাইয়া কি করছি, এটা আমার সম্পদ মনে করে বাস নিজের মনে করে খাইতে খাই খাইতেছি, নিজের মনে করে খাইতেছি। এই কারণে আল্লাহ বলছে তোমরা ইহসান অল ইহসান, তোমরা ইনসাফকারী হয়ে যাও, তোমরা ন্যায় পরায়ণ হয়ে যাও। তোমরা এরকম আল্লাহ নবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে কি বলেন শুনেন।
মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা,
ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
Kalamul Muluki এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
একটা একটা ওয়াজ শুনবা।
ইয়াকুলু সামিকুন নু'মান ইবনে বাশীর ইয়াকুলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাল মুমিনিনা ফি তারাহুমিহিম ওয়া তাওয়াদ্দিহিম ওয়া তাআতুফিহিম কামাসালিল কামাসালিল জাসাদি ইযা ইশতাকা উদওয়ান তাদাআ লাহু সাইরু জাসাদিহি বিস-সাহারি ওয়াল হুম্মা। নুমান ইবনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন, আল্লাহ নবী বলেন, তোমরা মুসলমান এক মুসলমান আর এক মুসলমানের সঙ্গে দয়ার সাগরে কথা বলো, ভালোবাসার সঙ্গে কথা বলো। এক মুসলমান আরেক মুসলমানের অঙ্গের মতো। কি কিসের মতো? অঙ্গের মতো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার একটা হাত কাটা গেলে যেমন তোমার সারা শরীরে ব্যথা হয়ে যায়, তোমার একটা চক্ষু নষ্ট হয়ে গেলে যেমন তোমার সারা শরীরে ব্যথা হয়ে যায়, তোমার একটা পা কেটে গেলে যেমন তোমার সারা শরীর ব্যথা হয়ে যায়, তোমার শরীরে সামান্য একটা বিষাক্ত কাটার আঘাত খেলে যেমন তোমার পুরা শরীর জ্বালা পোড়া শুরু করে দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক মুসলমান যখন কষ্ট পাবে, আরেক মুসলমান, তুমি মুসলমান হিসেবে তুমিও তার কষ্টে কষ্ট কষ্ট পাইবা, তুমিও তার দুঃখে দুঃখিত হইবা, তুমিও তার দুঃখে দুঃখিত হইবা। অর্থাৎ তোমার একটা শরীরের অঙ্গ কেটে গেলে যেমন তোমার কষ্ট লাগে, ওই একটা মুসলমান যদি সে বিদেশের মধ্যে অর্থাৎ হাজার হাজার মাইল দূরে একটা মুসলমান কষ্ট পাইছে, তুমি এখানে বসে খবর পাইছো, তুমি তার জন্য আহাজারি করবা, কষ্ট পাইবা। এটা হলো রসুলের হাদিস। তাইলে তুমি মুমিন। আজকে আমার সামনে কত দেখা যায়, আমার দূরের কথা বাদ দিলাম, আমার পার্শ্ববর্তী মুসলমান কষ্ট পাইতেছে, ঠিক মতে দেখা গেছে খাইতে পাইতেছে না, লইতে পাইতেছে না, আমি রাজার হালে খাইতেছি, রাজার হালে চলতেছি, কিন্তু আমি আমার ওই মুসলমান ভাই খোঁজ খবর লইলাম না। আল্লাহ রসুল বলে তুমি মুসলমান হইতে পারলা না, তুমি মুমিন হইতে পারলা না। ফিলিস্তিনের মধ্যে তোমার মুসলমান ভাইরা নির্যাতিত হইতেছে, সারা বিশ্বের মধ্যে বিভিন্ন মুসলিম কান্ট্রির মধ্যে তোমার মুসলমান ভাইগুলা নির্যাতিত নির্যাতিত হইতেছে, জালিম জালিমের নির্যাতন জালিমের নির্যাতন নির্যাতিত হইতেছে, বোমার আঘাতে তারা তাদের দেহটা ক্ষত বিক্ষত হইয়া যাইতেছে, মা বোনদেরকে দর্শিত করতেছে। আর তুমি মুসলমান মসজিদে বসে তসবিহ দিব, কিন্তু তোমার একটু দরদ লাগে না, তোমার একটু ব্যথাও লাগে না, তাইলে তুমি কেমন মুসলমান হইলা? কথা বুঝুন না কি কইছি? তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমান মুসলমানের সঙ্গে ভালো ব্যবহার করবে, মুসলমান মুসলমানের সঙ্গে কি করবে? ভালো ব্যবহার করবে, সুন্দর ব্যবহার করবে। এক মুসলমান আর এক মুসলমানের সঙ্গে সুন্দর ব্যবহার করলে কি হবে? রাত ভর তাহাজ্জুদের সওয়াব আল্লাহ তাআলা বান্দার আমলনামায় লিখে দেন। সুবহানাল্লাহ। আজকে মুসলমান মুসলমানকে দেখলে সালাম দিবে, কি দিবে? সালাম দিবে। এখন দেখা গেছে সালামটা হয়ে গেছে আমাদের কাছে এটা ডিজিটাল। ডিজিটাল কি জানেননি? মনে করেন সালাম, আমি বড়, আমি কি বড়, আমার না সালাম দিব, আমি কেন সালাম দিব?
কথা বুঝেন না কি গেছে? আমি হুজুর, আমার না সালাম দিব, আমি সালাম দিম কিনলে? হ্যাঁ তো রিক্সাওয়ালা, আমি কোটিপতি, আমি আমি রিক্সাওয়ালা আমাকে সালাম দিবে, আমি কোটিপতি হইয়ে তাকে রিক্সাওয়ালাকে সালাম দিব কেন? আজকে আমাদের মধ্যে সালামের হয়ে গেছে এমন, সালাম দিতে গেলে যোগ্যতা লাগবো, সালাম লইতে লইতে গেলেও যোগ্যতা লাগবে। আমাদের মাধ্যম হয়ে গেছে না এমন। আচ্ছা, যোগ্যতা দিয়ে আমরা সালামের বিচার করি। কিছু কিছু মুরব্বী আছে দেখবেন তাকাই থাকবো, কত না আর সালাম দিব, কত না আর সালাম দিব। এই যে সালাম না দেয়, এ হলাই গাছটা বেয়াদব, মানসিক গাছটা খারাপ, ইগা সালাম দেয় না। হ্যাঁ তো তোমার সালাম দেয় না, তুমি হেতার দশ দিন সালাম দাও, দেখবো অটোমেটিক হাতে তোমার সালাম দিয়ে দিচ্ছে। কথা ঠিক না? সালাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমি নবীকে কোনোদিন আগে সালাম দিতে পারি নাই, আমি বহু চেষ্টা করছি কিন্তু কোনোদিন আমি নবীকে আগে সালাম দিতে পারি নাই। কে বলতেছেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন আমি কোনোদিন নবীকে আগে সালাম দিতে পারি নাই। তো নবীর চেয়েও কি আমি বড় হয়ে গেছি? কথা কন না কেন? নবীর চেয়েও আমি বড় হয়ে গেছি? যেই নবীকে কেউ আগে সালাম দিতে পারে নাই, নবী সবাই সবাইকে আগে সালাম দিত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমি একদিন গাছের আড়ালে লুকিয়েছিলাম যে আজকে নবীর সবার আগে সালাম আমি দিবই দিব, দিবই দিব, লুকিয়ে আছে, কিন্তু তারপরও আগে দিতে পারে নাই। আল্লাহ নবী দিয়ে দিয়েছেন আগে সালাম। তাহলে সালামের সুন্নত কি? সন্তান বাবাকে সালাম দিবে, বাবা সন্তানকে সালাম দিবে, এটাই হলো সুন্নত। শ্বশুর জামাইকে সালাম দিবে, জামাই শ্বশুরকে সালাম দিবে, এটা হলো সুন্নত। ইমাম সাহেব মুসল্লিদেরকে সালাম দিবে, মুসল্লি ইমাম সাহেবদেরকে সালাম দিবে, এটা সুন্নত। এমন ইমাম সাহেব হয়েছে হেতে সালাম দিতে হইব, আমরা সালাম খালি লইম, এটা সুন্নত না। আবার ইমাম সাহেব হইছে হেতে সালাম লইব, হেতে সালাম দিত না, এটা সুন্নত না। কথা বুঝতে পারছি নি? তাহলে সুন্নত সবাই কি সবাই দিতে হইব, সালাম সবাই কি সবাই দিতে হবে। কেউ যদি আমাকে সালাম না দেয় আমি সালাম দিব, আমি কি করব? তাকে সালাম দিব। আল্লাহ তাহলে আমার আজকের আয়াতের আলোচনার যে আয়াত আমি তেলাওয়াত করেছিলাম, সূরা নাহালের সূরা নাহাল থেকে একটি আয়াত আমি তেলাওয়াত করেছিলাম। ইন যে যে আয়াতটা সূরা সারা কোরআন শরীফের ভিতরে এই একটা আয়াতে সবচেয়ে বেশি মূল্যবান, সবচেয়ে বেশি দামি। এই আয়াতের ব্যাপারে প্রথম দিকে বলছিলাম যে আমার আপনার নবীর কাছে যদি একটা আয়াতে আসতো, পুরা কোরআন শরীফ না আসে শুধু একটা আয়াত আসতো, তাহলে এই একটা আয়াত দিয়ে আল্লাহ নবীর দিন চিন্তা করার জন্য যথেষ্ট ছিল। এই এত বরকতি একটা বরকতি আয়াত আমি আপনাদের সঙ্গে তেলাওয়াত করেছিলাম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ বলতেছেন ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, আমি বান্দা, ও মানুষ, ও আমার বান্দা, আমি কিন্তু তোমাদেরকে ওয়াজ করতেছি, আমি কিন্তু তোমাদেরকে নসিহত করতেছি। এই ছয়টা গুণ যার ভিতরে থাকবে, এই ছয়টা গুণের মালিক যে হইতে পারবে, সে আমার সোজা আমার জান্নাতের ভিতরে সে ঢুকা যাবে। তাহলে ছয়টা আদেশের মধ্যে এক নম্বর আদেশ কী হবে? তোমরা ইনসাফ বলা হয়ে যাও। এক নম্বর আদেশ কি? তোমরা ইনসাফ বলা হয়ে যাও। দুই নম্বর আদেশ, তোমরা সুন্দর ব্যবহারকারী বলা হয়ে যাও। তিন নম্বর আদেশ, নিকটতম আত্মীয়র হক আদায় করা শিখাও। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই।